আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। দর্শক, শীতের সিজন শুরু হয়ে গেছে। এই শীতকালে কম বেশি সবারই হাঁচি কাশি বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, গলা ব্যথা, নাক দিয়ে পানি পড়া, এই জাতীয় অনেক সমস্যাই হয়ে থাকে। শীতকালে এই সমস্যাগুলো সাধারণত একটু বেড়ে যায়, বিশেষ করে অ্যালার্জির যে সমস্যা সেটি বেড়ে যায়। এটির কারণ হচ্ছে আমাদের শীতকালে ওয়েদারটা ড্রাই থাকে। শুধু ড্রাই নয়, ধুলোবালির পরিমাণ বেড়ে যায়। বিভিন্ন ধরনের ফুল ফোটে শীতকালে, আপনারা জানেন। এই ফুলের যে পরাগ রেণুগুলো, এগুলো তখন বাতাসে ভেসে বেড়ায়। এজন্যই অ্যালার্জি বা ডাস্ট অ্যালার্জির পরিমাণ কিন্তু শীতকালে বেড়ে যায়। বর্ষাকালে যেরকম যে বৃষ্টি হয়, এক দুই দিন পর পরে বৃষ্টি হয় বা দিনে দুইবার তিনবারও বৃষ্টি হয়, তখন এই ধুলোবালিগুলো সেটেল ডাউন হয়ে যায়। কিন্তু শীতকালে তো খুব একটা বৃষ্টি হয় না, যার কারণে এই ধুলোবালিগুলো কিন্তু বাতাসে ভেসে বেড়ায়, সেগুলোই আমাদের নাকে মুখে গিয়ে আমাদের অ্যালার্জির সৃষ্টি করে। অনেক রোগী আমাদের বলে থাকেন যে একসাথে অনেকগুলো হাঁচি হয়, বিশ পঁচিশ ত্রিশটা হাঁচি হয়, কারো কারো পঞ্চাশ ষাটটা হাঁচি হয়, এবং হাঁচি দিতে দিতে মাথা ব্যথা করে, নাক দিয়ে অনবরত পানি পড়ে, চোখ চুলকায়, চোখ লাল হয়ে যায় এবং শরীরের বিভিন্ন জায়গাও চুলকাতে পারে, লাল হয়ে যেতে পারে, র্যাশ হতে পারে, নাকের ভেতরে চুলকাতে পারে। এই যে সমস্যাটি, এটি হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিস। এই অ্যালার্জিক রাইনাইটিসটা যাদের অ্যালার্জির পরিমাণ বেশি তাদের ক্ষেত্রে বেশি হয়ে থাকে। বিশেষ করে শীতকালে কিন্তু অ্যালার্জিক রাইনাইটিসটা বেড়ে থাকে, যার কারণে এই শীতকালটা একটু সাবধানে থাকতে হবে। ড্রাই ওয়েদারের জন্য বাতাসে ধুলাবালির পরিমাণ বেশি, পরাগ রেণুর পরিমাণ বেশি, যার কারণে কিন্তু এই অ্যালার্জির পরিমাণটাও শীতকালে বেড়ে যায়। এজন্যই এই সমস্যাগুলো থেকে সমাধান পেতে অবশ্যই যাদের এই ধরনের অ্যালার্জিক রাইনাইটিস আছে তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। বাইরে যাওয়ার সময়, ধুলোবালিতে কাজ করার সময় অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এবং আপনার শরীরে কি পরিমাণ অ্যালার্জি আছে এটি কিন্তু আমরা রক্ত পরীক্ষার মাধ্যমে মাত্রাটা নিয়ন্ত্রণ মাত্রাটা দেখতে পারি। সিরাম আইজিই পরীক্ষা করে দেখতে পারি, টোটাল সার্কুলেটিং ইওসিনোফিল পরীক্ষা করে আমরা দেখতে পারি এবং রাস টেস্ট করেও আমরা দেখতে পারি। এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু আমরা আপনার শরীরে অ্যালার্জির পরিমাণ দেখতে পারি। আবার কারো কারো ক্ষেত্রে যদি দীর্ঘদিনের এরকম অ্যালার্জিক রাইনাইটিস থাকে, তাদের কিন্তু নাকের চারপাশে যে সাইনাসগুলো আছে, এই সাইনাসগুলোতে পলিপ হতে পারে, সাইনাসগুলোর ভেতরের যে চামড়া এই জায়গায় মিউকোসাল থিকেনিং হতে পারে এবং ময়লা জমতে পারে, সাইনোসাইটিস হতে পারে। এজন্যই শীতকালটা একটু সাবধানে থাকবেন। যাদের এই ধরনের অ্যালার্জির সমস্যা আছে তারা অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। অনেক সময় আমরা এই অ্যালার্জিক রাইনাইটিস থেকে রোগীকে মুক্তি দিতে নাকের সার্জারি করে থাকি। যে টার্বিনেটগুলো আছে সেই টার্বিনেটগুলো আমরা কেটে ছোট করে দেই, হাড় যদি বাঁকা থাকে সেটি সোজা করে দেই এবং অ্যালার্জির যে সারফেস এরিয়া, এই সারফেস এরিয়াটা আমরা একটু কমিয়ে দিই। টার্বিনেটগুলো ছোট করে দিয়ে বা বার্ন করে দিয়ে আমরা অ্যালার্জির যে সারফেস এরিয়া, সারফেস এরিয়াটা কমিয়ে দিই। এই ধরনের সার্জারিও আমরা অনেক সময় করে থাকি। আর কারো যদি সাইনোসাইটিস থাকে তাহলে তার অ্যান্টিবায়োটিক চিকিৎসার প্রয়োজন হতে পারে এবং অনেক ক্ষেত্রে আমরা সাইনাস ওয়াশ করে দিয়ে থাকি। যদি সাইনাসের ভিতরে ময়লা জমে থাকে, যদি মিউকোসাল থিকেনিং থাকে, তাহলে অনেক ক্ষেত্রে আমরা এই সাইনাসগুলো পরিষ্কার করে দিয়ে থাকি, ওয়াশ করে দিয়ে থাকি। আর কারো যদি পলিপ হয়ে যায় সেক্ষেত্রে পলিপের একটি আধুনিক যে চিকিৎসা সেটি হচ্ছে ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, এটিও আমরা করে থাকি। আর সাধারণভাবে যাদের এই অ্যালার্জিক রাইনাইটিস আছে বা অনেক হাঁচি কাশি হয় তাদের তারা অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধগুলো আছে, ফেক্সোফেনাডিন বা মন্টিলুকাস্ট, বিলাস্টিন, এই ওষুধগুলো একটু লং টার্ম ব্যবহার করতে পারেন। শীতের সিজনটা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন, এক মাস বা দুই মাস একটানা এই ওষুধগুলো ব্যবহার করতে পারেন। পাশাপাশি নাকের যে বিভিন্ন ধরনের স্টেরয়েড স্প্রে পাওয়া যায় এই স্প্রেগুলো আপনারা ব্যবহার করতে পারেন অ্যালার্জিক রাইনাইটিস থেকে মুক্তি পেতে। শীতকালটা সবাই একটু সাবধানে থাকবেন, বিশেষ করে আমাদের নাক, কান এবং গলার রোগী যারা আছে তাদের সমস্যাগুলো কিন্তু শীতকালেই বেড়ে যায়। এজন্য শীতকালটা একটু সাবধানে থাকবেন, যে পরামর্শগুলো দিলাম এগুলো মেনে চলার চেষ্টা করবেন এবং খুব বেশি যদি সমস্যা হয়ে যায় তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।